Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি আজকে যে টপিকটায় কথা বলবো, এটা যারা নতুন কবুতর পালক বা হচ্ছে যারা কবুতর পালেন না, শুধুমাত্র তারাই এটা দেখতে পারেন। আর যারা আমরা কবুতর পালি তারা তো এই বিষয়টা জানি। আজকের টপিকটা হচ্ছে ফোস্টারটা কি। আমরা অনেকেই জানি না যে ফোস্টারটা আসলে কি। কবুতরকে আমরা অনেক সময় বলে থাকি যে আমি একে দিয়ে ফোস্টার খাটাচ্ছি, বা একে আমি ফোস্টারের জন্য দিব, বা এই কবুতরটা আমি ফোস্টারের জন্য সেল দিব। অনেকেই সেল দেওয়ার সময় বলেন যে আমি ফোস্টারের জন্য সেল দিব। এখন মূলত ফোস্টারটা হচ্ছে সবজি রেসারের ডিমটা। সাপোজ আমি মনে করেন যে মাক্সি রেসারকে চেলে দিলাম, এই চেলে দেওয়ার পরে এই মাক্সি রেসার কিন্তু এই সবজি রেসারের যে ডিম, এই ডিমের ফোস্টার খাটবে। এক কবুতরের ডিম অন্য কবুতরকে চেলে দেওয়াটাই কবুতরকে দিয়ে ফোস্টার খাটানো। ফোস্টার খাটাতে গেলে অনেকেই কিছু কিছু কাজ করে, সেটা একটু আমি আপনাদের বলি। সাপোজ মনে করেন যে এই যে যেই রেসার আছে, এই সবজি রেসারকে দিয়ে আমি দুই জোড়া ডিম করবো এক মাসে। এই ডিম একে দিয়েই করাই, তাহলে এক মাসে কিন্তু এক জোড়া বাচ্চা করবে। এখন আমি এই জোড়াকে দিয়ে আমি দুই জোড়া ডিম বাচ্চা করব মাসে। এখন কিভাবে করব? প্রথম যে ডিমটা পারবে সেই ডিমটা আমি এদের কাছে চেলে দিব বা অন্য কোনো কবুতরের কাছে চেলে দিব। চেলে দেওয়ার পরে আমি এদের কাছে নকল দুটো ডিম দিয়ে রাখবো, কারণ পরাপরই যদি মাদি ডিম পারে তাহলে কিন্তু মাদি অসুস্থ হয়ে যাবে। এদের কাছে ডিম চেলে দিব, এরা নকল ডিমে তা দিতে থাকবে, আর এদের যেই আসল ডিমটা এটা অন্য কোনো কবুতর ডিমে তা দিবে। দেওয়ার পরে আমি কিন্তু এক সপ্তাহ বা দেড় সপ্তাহ, হাইয়েস্ট 2 সপ্তাহ পরে আমি ডিমটা উঠাই নিব। আমি যেটা করি আমি সেটাই বলতেছি। এরকম করলে ডিমের হয়তো বা প্রবলেম হবে না আশা করতেছি। যে আমি 2 সপ্তাহ পরে এদের কাছে নকল ডিমটা উঠাই নিব। উঠাই নেওয়ার পরে এরা কিন্তু আবার ডিম পারবে। ডিম পারে কিন্তু এক মাসের এক পিস হয়ে কিন্তু দুই জোড়া আমি বাচ্চা পাবো, যদি ডিম বাচ্চা ভালো করে সেই ক্ষেত্রে। ডিম বাচ্চা যদি ভালো না করে কোনো কবুতর, তাহলে কিন্তু বাচ্চা টিকানো মুশকিল হয়ে যাবে। আর যদি কবুতরকে দিয়ে আপনি কন্টিনিউ ডিম বাচ্চা করান তাহলে কিন্তু কবুতর ডিম বাচ্চা ভালো করবে না। ফোস্টার ক্ষেত্রেও কিন্তু একই। এখন ফোস্টার কিভাবে আমি অন্য কবুতরকে দিয়ে করাবো? সাপোজ মনে করেন এই যে এখানে যে দুটো ডিম আছে, এই ডিমের জায়গায় আমি অন্য কোনো দুটো ডিম চেলে দেব। আবার অনেক আছে যে কবুতরগুলো হচ্ছে কি আপনার বাঞ্জা হয়ে যায়, যেমন আমার এই মাদিটা কিন্তু বাঞ্জা। এই যে যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই মাদিটা কিন্তু বাঞ্জা হয়ে গেছে। বাঞ্জা হয়ে যেত না, এখানে আসার পরে একটা ডিম পারছে, আর ডিম পারতেছে না। এখন আমি একে বাঞ্জাই বলবো, কারণ যেহেতু এই ডিম নিজের থেকে ডিম পারতেছে না, সেহেতু এই মাদিটা বাঞ্জা হয়ে গেছে। না হলে নরের কোনো প্রবলেম আছে। নরের আমার কাছে মনে হচ্ছে যে মাদির থেকে নরের প্রবলেমটা বেশি, কিন্তু নরের প্রবলেম থাকলেও মাদি তো ডিম পারবে, কিন্তু মাদি ডিম পারতেছে না। যেই কবুতর ডিম পারবে না সেই কবুতরকে আপনি একটা ডিম ফার্স্টে দিয়ে দেখবেন, সে যদি ওই ডিমে তা দেয় তাহলে বুঝবেন যে ওই কবুতর ফোস্টার খাটানোর জন্য উপযুক্ত। কেন উপযুক্ত? ওই কবুতর আর ডিম বাচ্চা করবে না।
সে অন্য ডিমে তা দিবে। মূলত ফোস্টার খাটানোটাই এই। ভিউয়ার্স, আশা করতেছি অনেকেই ফোস্টার জিনিসটা কি এটা বুঝতে পারছেন। একটু সংক্ষেপে যদি আমি বলে দিই, যে কবুতর বাঞ্জা হয়ে যায় মূলত সেই কবুতরদের দিয়ে আমরা ফোস্টার খাটাই। যেই কবুতরকে দিয়ে নিজের বাচ্চা ডিম বাচ্চা না করে অন্যের ডিম বাচ্চা করানো হয়, ওই কবুতর জোড়াটাকেই মূলত ফোস্টার জোড়া বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রে যে কবুতর বাঞ্জা হয়ে যায়, যে মায়াটা বাঞ্জা হয়ে যায়, সেই জোড়াটাই হচ্ছে ফোস্টার জোড়া। সহজ ভাষায় বলতে গেলে একজনের ডিম অন্যজনকে চেলে দেওয়াটাই হচ্ছে কি কবুতরকে দিয়ে ফোস্টার খাটানো। তো আশা করতেছি কবুতরের ফোস্টার খাটানোটা আপনারা বুঝতে পারতেছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।